আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাই পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আজকের রেসিপিটা হচ্ছে মাছ দিয়ে আলু আর হচ্ছে মিঠা কুমড়া শাক। শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কত সুন্দর আমাদের বাসার এগুলো। আর সাথে দুটো আলু দিয়েছি। এবার চুলায় কড়াই দিয়ে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিলাম। এবার একটু দিয়ে দিব জিরা। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব মরিচের গুঁড়ো, 1 চামচ হলদির গুঁড়ো, 1 চামচ জিরা, আর দিয়ে দিব মাপ মতো লবণ। এবার দিয়ে দিলাম রসুন বাটা, মরিচ, সুন্দর করে কষিয়ে নিলাম। একটু কম হয়েছিল, আবার দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পানি। আবার দিয়ে দিলাম। লাইক করতে যারা ভুলে গেছেন প্লিজ লাইকটা করে দিন। এবার মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিব। এবার মাছগুলো সুন্দর করে কষিয়ে নেব। যারা লাইক করতে ভুলে গেছেন প্লিজ লাইকটা করে দিন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যারা নতুন তারা চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। সবাই পাশে থাকবেন। এবার উঠিয়ে নেব সবগুলো।
শাক খেতে কার কার ভালো লাগে একটু বলবেন, আমার কিন্তু খুব প্রিয়। এবার দিয়ে দিব আলু। আলুগুলো একটু সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম শাকগুলো। এবার সুন্দর করে কষিয়ে নেব। ঢেকে দিব 5-7 মিনিট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, Jesmina vlogs, পাশে থাকবেন সবাই। এবার পানি দিয়ে দিলাম। একটু পরে মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢেকে দিব। 5-7 মিনিটের মধ্যে ঢেকে দিব এখন। সবাই পাশে থাকবেন। দেখেন কত সুন্দর হয়েছে, প্রায় হয়ে গেছে। আমার সবজিটা রেডি। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও করার জন্য চেষ্টা করব। খোদা হাফিজ।